করো। আজকে নেটের সমস্যা করছে, আজকে না এই কদিনই করছে, তাও আজকে আসলাম দেখি তোমাদের সাথে গল্প করা যায় নাকি। তো যাই হোক, সবাই তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো। হাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো? ভালো আছি বৌদি, খুব ভালো। ঠান্ডা কেমন পড়েছে? তো হালকার মধ্যে ভালোই ঠান্ডাটা পড়েছে, এর থেকে বেশি ঠান্ডা পড়লে তখন আবার আরো কষ্ট হবে। হাই, কেমন আছো? সব খাওয়া দাওয়া হয়েছে না এখনো হয়নি? কি খাওয়া দাওয়া হলো রাতে? রুটি না ভাত? হাই, কেমন আছো? সুন্দর, thank you so much, thank you so much rose gift করার জন্যে।
বাবা, তুমি তো আমাকে অনেক গিফট করছো, রোজ গিফট করছো, ডায়মন্ডের রিং গিফট করছো, আবার ডায়মন্ড গিফট করছো, এত কোথায় রাখবো? আবার এটা কি শাড়ি না এমনি ড্রেস বুঝতে পারছি না, যাই হোক মানে গিফট করলে। আবার একটা কেক গিফট করেছো, কেকটা না খেয়ে নেবো, আর বাকিগুলো কোথায় রাখবো এত গিফট করলে? এটা এটা কোথাকার রানীর মুকুট বলো, পাঠালে আমাকে? Thank you so much Sujit. Dinner করা হয়ে গেছে তোমার? এত ঠান্ডায় এই ড্রেস পরবো না, পরে গিফট করবো, পরে আসবো।
ঠান্ডা লেগে গেছে। বৌদি কেমন আছো? এই তো চলছে গো। হাঁচি হলো, ঠান্ডা লেগে গেছে। সরি গো, আমি চা খাই না, তুমি খেয়ে নাও। বিছানা গরম হচ্ছে না? একটা তাওয়া গরম করে বিয়ে করে নাও, সেকে নাও, রুটি সেকার মতন, দেখো গরম হয়ে যাবে। দাদা কি কাজ করে? ভিডিওগ্রাফি করে, কার্টুন তৈরি করে।
ওটা নিজেকে ঘুমাতে গেলে নিজেকেই করে নিতে হবে। তাওয়াটা গরম করে রুটি সেকার মতন সেকে নাও। না না, তোমাদের দাদা ঘুমায়নি কেন বলো তো? এবার থেকে সোয়েটার পরতে হবে না বলো, ঠান্ডা পড়ছে ভালোই। লাইফে সোয়েটার পরে আসবো বেশ, তাহলে ঠান্ডা পড়বে না। কারণ তোমরাই পছন্দ করো না শাড়ি পরে লাইফে আসা। আমি লাইফে আসলে দুই দুই থেকে চারজনের বেশি কেউ আমার সাথে কথা বলতে আসবে না। ঠান্ডা লাগছে বলে এই তো জ্বর হয়ে বসে আছি, দেখছো না? হ্যাঁ গো, বুঝতেই তো পারছো, কি আর বলবো বলো। হাই মিস্টার বৌদি, হ্যালো আকাশ, কেমন আছো? হাই ফ্রেন্ড, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? তোমার হাজবেন্ড কি করে? হ্যালো, আমার বাড়ি মালডাঙ্গা, তোমার বাড়ি কোথায়? আমার হাজবেন্ড ভিডিওগ্রাফি করে। তুমি কি করো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো? আমি ভালো আছি আকাশ, খুব ভালো থাকো। রাতে ডিনার করা হয়ে গেছে? Like done, thank you so much. কি খাওয়া হলো রাতে?
না, তোমাদের দাদা কার্টুন তৈরি করে। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি। রাতে সবজি হয়েছিল আমাদের, লুচি আলুর দম। না, নিজের চ্যানেল আছে, সেখানে পোস্ট করে। আগে কার্টুনগুলো বানিয়ে নেয়, তারপরে পোস্ট করে। অনেকদিন টাইম লাগে একটা কার্টুন বানাতে। এবার আমি অতটা মাথায় ঢোকাই না, কারণ আমি তোমার দাদার কাজে কোনো সাহায্য করিও না, তাই মাথায় ঢোকাই না। পরে আসবো, bye bye, good night Akash. ও চ্যানেলের নাম জানতে চাইছো? সেটা তোমাদের দাদাভাই একদিন লাইভে আসবে, ও নিজেই বলে দেবে, কারণ যেহেতু ওটা ওর চ্যানেল, ও কাজ করে, তাই ওটা ওই বলবে, আমি বলবো না। Like done, thank you so much. আমার চ্যানেলে আমি আসি, আমি কাজ করি, ঠিক আছে, ওর কাজে আমি মাথা ঘামাই না। সরি গো, আমি বলতে পারবো না, এইভাবে রিকোয়েস্ট করো না। ওটা যার যার চ্যানেল যার জিনিস সেই বলবে। ও কোনোদিন লাইভে আসবে, এসে বলবে। এখন অবশ্য মনিটাইজার হয়নি, তো ওই তার ওয়েটে বসে আছে, মনিটাইজার হবে তারপরে বলবে, তার আগে কাউকে বলবে না। এবার কেউ যদি দেখতে দেখতে, এবার তোমরা তো জানবে না কোন নামটা। ধরে গেল।
দেখো ব্লগে যা লাগবে সামনাসামনি তাই লাগবে, তার তো কোনো মানে নেই বলো। যেখানে যেমন সেখানে তেমন থাকতে হবে। ওই বাবারে, পায়ে ঝিনঝিন হয়ে গেছে। দু সপ্তাহ আগে ভিডিও, কোন ভিডিও গো? দু সপ্তাহ আগে কোন ভিডিওর কথা বলছো তুমি? Beautiful, thank you so much. ও শীতকাল আমার একটু ভালো লাগে না, এর থেকে আমার গরমকালই বেস্ট। এই শীতকালে কত কিছু পরতে হয়, নিজেকে সেই কত ভারী মনে হয়। তো যার যার শীতকাল ভালো লাগে তারা তারা এনজয় করো শীতকালটাকে। এবার আমার ভালো লাগে না বলে কি আসবে না, সেটা তো না। আমার ভালো লাগে না তাই বললাম। বেশ, তোমাদের ভালো লাগে তোমরা এনজয় করো শীতকালটাকে। না গো হবে না। দেখো আমার মেম্বারশিপ এখন নেই, মেম্বারশিপে কোনো ব্লগও নেই।
তোমায় দারুণ লাগছে, thank you so much. তোমাকে বলে বলে আমি পাগল হয়ে গেলাম, আর বলতে পারছি না। তোমার নাম্বার দেবে? সরি গো, আমার নাম্বার দিতে পারবো না। আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালডাঙ্গা, সরি আমার নাম্বার দিতে পারবো না। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, অনেকটাই দূর।
এটা কি ধরনের মেলা? মানে এই প্রথম নাম শুনলাম, তাতেই জিজ্ঞাসা করলাম। ঘাটাল শিশু মেলা মানে তোমাদের এদিকে মেলাটার নাম? ও বৌদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? আমার ছেলে দুটোই আর ভালো আছে, আবার খারাপ আছে, মানে ঠান্ডা লেগেছে। এমনি সব ঠিকঠাক আছে, কিন্তু ঠান্ডাটা লেগেছে তাই কাশি হচ্ছে। অনেকক্ষণ খাবার খাওয়া হয়ে গেছে। চন্দ্র কোনো রোড কি? চন্দ্র? না না, চন্দ্র দিয়ে তো নাম শুনিনি। তুমি তো আমার সাথে কথা বলবে না কেন? তোমাকে বলেছি আমি তোমার সাথে কথা বলবো না। নাম শিশু মেলা, কিন্তু মেলায় যায় শিশুর মা মাসিরা, আর বাকিরা সব বাড়িতে থাকে নাকি? তুমি আমাকে রিপ্লাই দাও না, রিপ্লাই দিই না তো ঠিক আছে, কমেন্ট করো, দেখি রিপ্লাই কেমন না দিই। তো চলো বাই, গুড নাইট। ঠান্ডা করছে, সোয়েটার পরে নিয়ে গা। আবার কালকে কথা হবে, আবার কালকে লাইভ আসবো, সবাই আসবে। বাই বাই, সবাই ভালো থাকবে।